এটা কেন বারবার হচ্ছে? কেন লোকের ভয় নেই বলে?
আরজিকরের মতো একটা ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়
সমাজের মানুষ কতটা নিকৃষ্টতম।
ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
কি বাহে, ভালো তো। আগে শুনেছিলাম গার্লফ্রেন্ড, বন্ধুর গার্লফ্রেন্ড এবং রাস্তার কিছু বখাটে টোকাই মার্কা ছেলে রাস্তার মেয়েদের বিরক্ত এবং মাঝে মাঝে ছোট বাচ্চাদের ধর্ষণ করত। কিন্তু যে মেয়েটা পড়াশোনা করে নিজের যোগ্যতায় ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে জীবনদানের আশা করেছিল, তাকে কে ধর্ষণ করে ভাই?
জানি না।
এই ধর্ষণকারী পশুসম মানুষদের বিরুদ্ধে কিছু কথা বলতে চাই। তো চলো বন্ধুগণ, আজকের ভিডিও শুরু করা যাক।
এটা কেন বারবার হচ্ছে? কেন লোকের ভয় নেই বলে?
থাকবে না আপু, কারণ বর্তমান সময়ে বাপের বেটারা আদর পাইয়া বাদর হয়ে গেছে।
নারী শক্তির পুজো অ্যাকচুয়ালি হয় যখন তুমি মহিলাকে সম্মান করবে।
অবশ্যই মহিলাদের শ্রদ্ধা করলে নারী সমাজের সম্মান করা হয়, কিন্তু বর্তমান সময়ে বেশিরভাগ নারীরাই সম্মান পাওয়ার যোগ্যতা রাখে না। তাই বলে সমাজের পুরুষ নামে কিছু হিংস্র পশু তাকে ধর্ষণ করবে?
মেয়ে মারা গেছে, কিন্তু আমি 7 বছর ধরে কোর্টের চক্করই খেয়ে যাচ্ছি।
ভারতবর্ষে আইন দিন দিন দুর্বল হয়ে পড়তেছে।
লজ্জা লাগা দরকার।
যেই মেয়েটা সমাজে মানুষের জীবনদানের আশায় ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে পৃথিবী থেকে চলে গেছে, তার এই ভয়ঙ্কর মৃত্যুর ঘটনাকে প্রথমে চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল।
কি বলবো, যাই হোক,
ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
যার মাথায় এইরকম চিন্তাধারা এসেছিল, আমার মনে হয় ধর্ষকের থেকেও যদি কেউ হিংস্র হয়ে থাকে সেই মালটা।
আরজিকরের মতো একটা ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়
সমাজের মানুষ কতটা নিকৃষ্টতম, সমাজের মানুষ কতটা নিচু লেভেলের হয়।
দোষী সাব্যস্ত হোক, তাদের ফাঁসি দেওয়ার দায়িত্ব বিচারপতিদের।
ফাঁসির থেকেও ভয়ঙ্করতম শাস্তি দেওয়া উচিত।
ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সামনে আনুন, তারপর আমরা বুঝে নেব।
তারপর আমরা দেখে নেব। এই কথাটা কিন্তু একজন মহিলা স্বাভাবিকভাবে বলে না।
তারপর আমরা বুঝে নেব।
দোষীকে যদি একবার পাবলিকের হাতে তুলে দেওয়া হয়, মনে হয় ওর বংশে বাতি জ্বালানোর মতো কেউ থাকবে? আর পুলিশ সেই দিন থেকে আজ অব্দি দোষীরা কোনো উপযুক্ত সাজা দিতে পারলো না।
এটা কেন বারবার হচ্ছে? কেন লোকের ভয় নেই বলে?
বাংলাদেশের মতো ভারতের প্রতিটা মানুষ যদি একবার প্রতিবাদে গর্জে ওঠে, মনে হয় প্রশাসনের লোক আটকাতে পারবে?
ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে।
যারা দোষীকে শাস্তি দেওয়ার বদলে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করতেছে, তাদের মুখে তিন বেলা করে জুতো মারা উচিত, জুতো মারা উচিত।
ঠিক বলেছো।
ऐसा मत करो मेरी जान।
রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
মানে কি বলবো, যাই হোক।
দিদি নাম্বার ওয়ান।
আবে সালে, এটা প্রতিবাদের গর্জন, কোনো নাটকের সিন না।
রচনা ব্যানার্জির মতো একটা থার্ড ক্লাস মেয়ে
আন্দোলন করতে আসেনি বলে থার্ড ক্লাস, কিন্তু আমি তো সমস্ত নায়িকাদের দেখতেছি না। যারা প্রতিবাদে আসে নাই তারা সবাই থার্ড ক্লাস, এমনটা না। ভালোভাবে খোঁজ নিয়ে দেখো, যারা প্রতিবাদে আসতে পারে নাই তারা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন জায়গায় আরজিকর নিয়ে পোস্ট করেছিল।
এবং মুখ্যমন্ত্রী যেটা বলছেন উনি ফাঁসি চান, আমরা মনে করি ফাঁসি কোনো ধর্ষণের সাজা হতে পারে না।
আমিও তোমাদের সাথে একমত, ফাঁসি কোনো ধর্ষকের সাজা হতে পারে না। সালে কো তিলে তিলে মার ডালো।
শেষে আমার একটাই কথা, গোটা ভারতবর্ষ মিলে প্রত্যেকটা দিন কত যে ধর্ষণ হয় সেটা ভাবনার বাইরে। কিন্তু ভাবনার বিষয়, সব ধর্ষণকারী কি উপযুক্ত শাস্তি পায়? জানি না প্রশাসনের লোক কি করে, ধর্ষণ হতে যদি সময় না লাগে তাহলে শাস্তি দিতে কেন অত সময় লাগে?
জানি না।
যার মাধ্যমে আমরা জীবনদান পাই, আমার মনে হয় সেই ডাক্তারকে ধর্ষণ করতে পারে সমাজের একমাত্র একজন নিকৃষ্টতম পশুসম মানুষ। প্রত্যেকটা নারীর স্বাধীনতা আছে, তবে উলঙ্গপনা ড্রেস পরে নয়, পদ্মাশীল ভাবে। শেষ পর্যন্ত আমিও চাই দোষীর যাতে ভয়ঙ্করতম শাস্তি হোক। তার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো গাইস, আমরা কি 200 পূরণ করবো না? আজকের ভিডিও এতটাই, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা শেয়ার করে দিও। দেখা হচ্ছে ধামাকাদার কোনো রোজ ভিডিওতে, বাই।
প্রেমে পড়া বারণ।